কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলব পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ কাউন্সিলরকে। পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ কাউন্সিলরকে তলব ইডির। সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ। সকাল 11:30টার মধ্যে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে বাপ্পাদিত্য দাশগুপ্তকে। আজই তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় হাজিরার নির্দেশ, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে ইডি সূত্রে। এ বিষয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, কি কারণে বাপ্পাদিত্য দাশগুপ্ত তাকে আজ তলব করলো ইডি, কি জানতে পারছো?
একেবারেই দেখো, তোমাকে জানাবো এবার সিবিআই এর পর ইডির স্ক্যানারে 128 নম্বর ওয়ার্ডের, অর্থাৎ Kolkata পুরসভার 128 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। এবং তুমি জানো পার্থ চট্টোপাধ্যায় অর্থাৎ তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এই বাপ্পাদিত্য দাশগুপ্ত। তার বাড়িতে কিছুদিন আগে সিবিআই এর আধিকারিকরা পৌঁছে যান সাত সকালে এবং তল্লাশি অভিযান শুরু করেন। এবং সিবিআই এর পর ইডির স্ক্যানারে এবার বাপ্পাদিত্য দাশগুপ্ত, আজই তাকে তলব করা হয়েছে ইডি দপ্তর সল্টলেক সিজিও কমপ্লেক্সে। 11:30টার সময় আজকে হাজিরা দেবার তাকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে বাপ্পাদিত্য দাশগুপ্ত আসবেন কিনা সে বিষয়ে এখনো কিছু জানা সম্ভব হয়নি। তবে বলা যেতে পারে এবার সিবিআই এর পর ইডির স্ক্যানারে বাপ্পাদিত্য দাশগুপ্ত। এবং তোমাকে জানিয়ে রাখবো, সিবিআই তল্লাশি অভিযানের পর দাবি করেছিল বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়ি থেকে নিয়োগ সংক্রান্ত নথি মিলেছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার নিয়োগ সংক্রান্ত নথি মিলেছে। এই নথি মেলার পর এবার সিবিআই এর পর ইডির স্ক্যানারে বাপ্পাদিত্য দাশগুপ্ত। সৌমজিৎ,
একেবারে সুকৃতি, তোমার কাছে আরো একবার জানতে চাইবো, বাপ্পাদিত্য দাশগুপ্ত এর আগে তুমি যেমনটা বললে যে তার বাড়িতে আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর যে দীর্ঘ তল্লাশি অভিযান চলেছিল এবং তারপরেই সিবিআই দাবি করেছিল যে তার বাড়ি থেকে যে তল্লাশি অভিযানের পর নিয়োগে একাধিক তথ্য কিন্তু উদ্ধার হয়েছে, নিয়োগে দুর্নীতি হয়েছে এমন কিন্তু তথ্য, সেই সমস্ত তথ্য উদ্ধার হয়েছে এবং সেই সংক্রান্ত তথ্যের সূত্র ধরেই কি আজ ইডির তলব?
একেবারেই দেখো, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি, মূলত সিবিআই যেটা দাবি করেছিল তার বাড়ি থেকে নিয়োগ সংক্রান্ত নথি মিলেছিল আর বিভিন্ন ব্যাংক ডকুমেন্টস মিলেছিল, সেখানে ব্যাংকিং ট্রানজাকশন মিলেছিল বেশ কিছু। সেই সমস্ত কিছু জানার জন্যই তাকে কিন্তু তলব করা হয়েছে আজকে ইডি দপ্তর সল্টলেক সিজিও কমপ্লেক্সে। আজ সকাল 11:30টার সময় তাকে হাজিরা দিতে বলা হয়েছে। মূলত তার কি কি ব্যাংকিং লেনদেন হয়েছে, ব্যাংকিং ডিটেলস রয়েছে, সমস্ত কিছু নিয়ে, সমস্ত নথি নিয়ে আজকে তাকে হাজিরা দেবার কথা বলা হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে সিবিআই এর পর এবার ইডির স্ক্যানারে বাপ্পাদিত্য দাশগুপ্ত। এবং যবে থেকে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছিলেন তবে থেকেই বাপ্পাদিত্য দাশগুপ্ত কিন্তু স্ক্যানারে ছিলেন ইডি এবং সিবিআই এর আধিকারিকদের। এবং তারপরে আজকে তাকে কিন্তু তলব করা হলো। অর্থাৎ বলা যেতে পারে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ সেই 128 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব করেছেন ইডি আধিকারিকরা প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। সৌমজিৎ,
একেবারেই ধন্যবাদ সুকৃতি।